This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখতে পেলেন এটা কি হয়েছিল?
আমি ছিলাম মাঠের বাগানে, তো হঠাৎ করে ভাইপো আমাকে ফোন করলো, দিব্যেন্দু দাস ভাইপো। আহ, আমাকে বলছে ফোন করে যে কাকা তাড়াতাড়ি বাগানে আসো, বাগানের মধ্যে দুখানা বোম।
হুম
যাক মাঠের থেকে তাড়াতাড়ি করে আমি চলে আসলাম, এসে দেখি যে এখানে বোমটা এরকমভাবে রয়েছে।
হুম কটা বোম পড়ে আছে?
এখানে দুটো দেখলাম, পরে যখন দুখানা দেখলাম আমি, তার কিছুক্ষণ বাদে যখন ফের ওই গাছের গোড়ায় গেছে, পাশের গাছ আছে একটা, পাশের গিয়ে তখন বলছি কাকা এই দেখো আর একটা বোম।
হুম এই তিনটেই পড়ে এখানে?
তিনটেই পরে দেখলাম। এবার আছে এটা এখনই,
ক- কটার সময়?
হুম আচ্ছা,
এখনকারই ঘটনা। যে সঙ্গে সঙ্গে আমাকে ফোন করলো, যে আমি আবার আমাদের মেম্বারকে আমি বললাম যে ডাকলাম।
এরকম এরকম ঘটনা কি এর আগে ঘটেছে এখানে?
না, এরকম ঘটনা আমি এর আগে দেখিনি বা শুনিও নি, আমি এইখানটায় আজ প্রথম দেখলাম।
কি মনে হচ্ছে দাদা এটা?
এখানটায় কি মনে হচ্ছে, হয়তো কোনো রকম কোনো ষড়যন্ত্র থাকতে পারতো, বা হয়তো লুকানোর কোনো চেষ্টা করেছিল, হয়তো পুলিশ প্রশাসনের দিক থেকে ভয়ের দিক থেকে হয়তো এখানে ফেলে রেখে গেছে।
আপনারা তো বাগানে আছেন, কতটা আতঙ্কে আছেন?
অবশ্যই ভয় তো লাগবেই, বাগানের লেবাররা কাজ করছে, ভয় তো লাগবে।
একটা দুর একটা দুর্ঘটনা ঘটে যেতে পারতো তো।
বাগানের মালিককে জানিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই ঘটে যেতে পারতো। এর জন্যে এর জন্য ওদের সবাইকে বলে দেওয়া হলো যে তোমরা সতর্কভাবে কাজ করো, দেখে শুনে কাজ করো।
আপনার
হয়তো পাতার মধ্যে ঢেকে রেখেছে, হয়তো পাতায় পা দিলে হয়তো ব্লাস্ট করে উঠলো, তার জীবনটা চলে যাবে।
আপনার নাম? বুঝতে পারলে এরকম?
এখানে এই যে সুতুলি দিয়ে বাঁধা ছিল, আর একটা ওরকমভাবে খোলা ছিল, দিয়ে ওরকম দাঁড় করানো ছিল।
হুম হুম
তা আমি জেঠু গাছে ছিল, তো জেঠুকে ডেকে বললাম জেঠু এগুলো কী দেখো। দিয়ে জেঠু নেবে দেখে কি যে এগুলো বোম। দিয়ে আমাকে বললো সরে আয়। দিয়ে আমরা সরে আসলাম। দিয়ে আর কি ওই মালিককে ফোন করলাম, আমাদের যে বাগান নিয়েছে তাকে ফোন করলাম, তিনি আবার যে বাগান মালিক তাকে ফোন করলো, ঠিক আছে। দিয়ে আবার ওই যে সুবীর কাকাও চীনা পরিচিত হয়, ওনাকে ডাকলাম, এ বললাম দেখুন কাকা এইসব কী। দিয়ে আসলো, এসে হলো কি যে পঞ্চায়েত ফঞ্চায়েত ডাকলো, এখন থানায় খবর দেওয়া হয়েছে।
একটা দুর্ঘটনা ঘটে যেতে পারতো তো এটা।
হ্যাঁ হ্যাঁ
মানে বাগানে কাজ করতে গিয়ে এরকম।
কি ভাগ্যে, হ্যাঁ, চোখে দেখে ফেলেছে।
হ্যাঁ।
বাগানটা আমার।
উম, এই বোমা কোথা থেকে এলো এখানে?
কোথা থেকে এলো আমি কি করবো বলো? আমি তো বাড়িতে বাড়িতে থাকি, এখানে তো থাকি না আমি।
হুম, আচ্ছা, কিভাবে জানতে পারলেন আপনি?
এই আম পাড়তে এখানে আমাকে ফোন করলো কাকা, ওখানে ওখান থেকে এই এই একটা এখান থেকে ওই কাকা এরকম ইয়ে বাগানে বোম পড়ে আছে।
হুম হুম, দিয়ে হুম, দিয়ে দিয়ে তারপরে?
তারপর আমি চলে এলাম, এসে আমি থানায় ফোন করলাম, থানায় ফোন করে জানালাম।
হুম,
এ তো আমি
এর আগে এরকম ঘটনা ঘটেছে?
না, এর আগে কোনো দিন সেরকম তো ঘটনা ঘটেনি।
এই প্রথম?
হ্যাঁ।
কি নাম?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।